এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের মেন লিং রোড যে রাস্তা, সেই রাস্তায়। আরামবাগ শহরকে যানজট মুক্ত এবং দুর্ঘটনা এড়াতে আরামবাগ থানার পুলিশ একদম রাস্তায় নেমেছে। দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিন্তু মেন রাস্তা থেকে সরিয়ে ফেলা হচ্ছে। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি দেখাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন। দুর্ঘটনা ঘটতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে, সেই কারণে কিন্তু রাস্তায় নেমেছে আরামবাগ থানার পুলিশ। দেখতে পাচ্ছেন প্রায় নিত্যদিনই কিছু না কিছু ছোটখাটো দুর্ঘটনা লেগেই রয়েছে আরামবাগ শহরে। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি এখানে গাড়ি কিন্তু মেন রাস্তার উপর রেখে দিয়ে চলে গেছে, কিন্তু এত সংকীর্ণ জায়গা দেখতেই পাচ্ছেন, সেটা দেখাচ্ছি। যখন তখন দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে। বলছি বলছি এখানে কেন গাড়ি
এক্সিস ব্যাংকের মাল নিয়ে এসেছিলাম স্যার। না না পার্কিং নয়, মালটা দিতে গেছিলাম আমি, তার জন্যই বেরিয়ে এলাম। এখানে রাখবেন না,
এখানে এখানে দাদা দাদা এখানে যদি দুর্ঘটনা ঘটে তখন কি হবে? এই মেন রাস্তার উপর এরকম রেখে দিয়ে আপনি চলে যাচ্ছেন।
না না মালটা জাস্ট দিতে গেছিলাম স্যার, দু মিনিটের ব্যাপার, আমি তার জন্য সরিয়ে নি।
দেখতে পাচ্ছেন পুলিশ সরিয়ে দিচ্ছে গাড়ি, কারণ যদি কিছু ঘটনা ঘটে তখন ড্রাইভার কার কে নেবে। আপনারা সরাসরি সংবাদ সোমালিয়ার ইউটিউব লাইভে দেখছেন সেই ছবি, আমরাও দেখেছি এবং যারা দেখছেন এই এলাকায় কিন্তু যত্রতত্র গাড়ি রেখে কিন্তু চলে যায়, সেই কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে ছোটখাটো ছোট বড়, এবং মানুষের প্রাণ প্রাণহানিও হয়। এবারে পুলিশ রাস্তায় সেই কারণে নেমেছে। আরামবাগের পল্লীশ্রী থেকে গৌরহাটি মোড় পর্যন্ত এই অভিযান চলছে। এখানে কিন্তু আরো একটা জিনিস দেখাচ্ছি,
তাহলে আপনি কেন গাড়ি রেখেছেন? চলো গাড়ি হাঁটাও। কাউকে সামনে কোনো গাড়ি রাখতে দেবে না।
হ্যাঁ, বললে এখন কথা কাটাকাটি করা যায় না, ঠিক আছে।
আমি বলে দিলাম তো, কাল রাখতে দেবে না। এই চলো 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 চলো।
দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা দেখাচ্ছি।
আরামবাগের লিং রোড এলাকায় এই অভিযান শুরু হয়েছে। আরামবাগের পল্লীশ্রী শুরু হয়েছে পল্লীশ্রী থেকে গৌরহাটি মোড় শেষ হবে। অত্যন্ত ব্যস্ততামূলক এই রাস্তাটি, প্রায় সময় আমরা দুর্ঘটনার খবর শুনতে পাই, সেই কারণেই পুলিশ কিন্তু বেরিয়েছে। রাস্তার ধারে বেআইনিভাবে যে পার্কিং করা আছে সেই পার্কিংগুলি, বেআইনিভাবে যেসব গাড়িগুলি পার্কিং করা আছে তার মালিককে খুঁজে তাদেরকে বোঝানো হচ্ছে। আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার ইউটিউব লাইভে সেই ছবি দেখাচ্ছি। অনেকে কিন্তু পুলিশকে দেখে গাড়ি কিন্তু সরিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমরা দেখাচ্ছি সেই ছবিটা। যদিও এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এটা একদম রাস্তা থেকে অনেকটা দূরেই কিন্তু রাখা আছে। যেসব গাড়িগুলি কিন্তু রাস্তার ওপর রাখা আছে তাদেরকেই মূলত, সেই গাড়িগুলিকে মূলত পুলিশ দেখছে এবং তাদের ড্রাইভারকে সন্ধান করার চেষ্টা করছে। এগুলো কিন্তু একবারে রাস্তার অনেক ধারে রাখা আছে, একদম সাইডে, একদম অনেকটা জায়গাও আছে এই জায়গাটায়। আমরা দেখাচ্ছি সেই ছবিটা সংবাদ সোমালিয়ার ফেসবুক লাইভে, সরি ভুল বললাম, ইউটিউব লাইভে।
আমরাও চাই arambagh যানজট মুক্ত হোক এবং এক দুর্ঘটনা কমে যাক। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা গাড়ি ছবি, তার গাড়ি পুলিশ কিন্তু খুঁজতে গেছে। তবে একটা বিষয়, এই একদিন করলে কিন্তু হবে না, বারবার কিন্তু পুলিশকে বেরোতে হবে এইভাবেই, না হলে কিন্তু একদিনের পরে যদি বন্ধ হয়ে যায় আবারও কিন্তু একই হাল একই হাল সেইটা দেখা যাবে। এবং আমরা সরাসরি সংবাদ সম্মেলনের ইউটিউব লাইভে সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু গাড়ির ছবি, গাড়ির যে নাম্বার প্লেট সেটা নিয়ে নিচ্ছে, নাম্বার প্লেটের ছবি নিচ্ছে।
একদম স্পিকার স্ট্রিক্টলি বলে দেবেন, কাউকে রাখতে দেবেন না।
আপনার দোকানের সামনে কাউকে রাখতে দেবেন না গাড়ি, ঠিক আছে?
বলবে একদম arambagh থানা থেকে মানা করে গেছে, ট্রাফিক থেকে এসে মানা করে গেছে, কোনো
ওটা আপনার রেসপন্সিবিলিটি আছে, নাহলে আমরা
গালাগাল করে দিয়ে যাচ্ছে।
সমস্যা নেই। আপনি মানা করবেন যে ট্রাফিক অফিসার থেকে এসেছিল, arambagh থানায় এসেছিল।
না না আপনি বারণ করবেন, এই যে এখানে বারণ আছে আপনার, এটা তো পার্কিং নয়।
কোনো এইটা পার্কিং, এটা পার্কিং তো জন্য এটা, ঠিক
আমরা রাখতে দিই না, সরিয়ে দিই,
না, ওরা চেষ্টা করবেন
আছে?
কিন্তু কি গালাগাল করে দিয়ে যায়।
না, না না, ওরা গালাগালি করবে না, আপনারা বলবেন করি না।
বলছি দাদা, দাদা এই উদ্যোগটা কতটা ভালো যে
অনেক ভালো উদ্যোগ। রাস্তার সাইডে গাড়ি না থাকলে অ্যাক্সিডেন্টটা অনেক কমবে, এখানে এর জন্য অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে যায় অনেক সময়। অনেক ভালো উদ্যোগ।
এটা কি একদিন করলেই হবে মনে হচ্ছে না বারবার আসতে হবে?
না না, এটা কন্টিনিউ মেনটেন করলে তবেই ভালো থাকবে, একদিন করে কি হবে
এইগুলো কারা গাড়িগুলো রেখে দিয়ে যাচ্ছে?
বলা মুশকিল। কে কখন রেখে দিয়ে যাচ্ছে, কেউ ডাক্তার দেখাতে আসছে, কেউ শপিং করতে আসছে, রেখে দিয়ে চলে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা তো লিং রোড, ইন্দিরাপল্লী। পুলিশ বলে গেল এখানে গাড়ি না রাখতে দিতে। কিরণময় কোনার।
এখানে কিন্তু কার গাড়ি সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না, কার গাড়ি জানা যাচ্ছে না। আহ পুলিশ এবার দেখার বিষয় পুলিশ কি করে, গাড়ি কিন্তু এখানে রয়ে গেছে পুলিশ, এখন সেটা কিন্তু আমরা দেখব পুলিশ কি করতে মানে কি করতে কি করবে এই গাড়িগুলিকে। ইতিমধ্যে কিন্তু কয়েকটা পুলিশ ওখানে কিন্তু দাঁড়িয়ে আছে, আমি দেখাচ্ছি, তারা কিন্তু দেখ।
দেখছে যে গাড়িটা কার, কে আবার কারা আছে সেটা দেখবে, সেটাই কিন্তু আমরা জানতে পারছি। ওই জন্য একজনকে ওখানে দাঁড় করিয়ে রাখা আছে, কার কে গাড়ির মালিক সেটা কিন্তু দেখবে। এবং কিন্তু এখানে আরেকটা দেখাচ্ছি, পুরো গাড়ি কিন্তু একদম পার্কিং, দেখুন পার্কিং, এটা কিন্তু পার্কিং করে চলে গেছে, কিন্তু পার্কিং জোন নয়। এখানেও কিন্তু গাড়ি রাখা আছে, দেখতে পাচ্ছেন।
চলে যান, আগিয়ে যান।
আর দুর্ঘটনা এড়াতে এবং এবং রাস্তায় যানজট মুক্ত করতে রাস্তায় কিন্তু আরামবাগ থানার পুলিশ
দেখতে পাচ্ছেন সরাসরি আরামবাগ শহর, জনবহুল শহর, কিন্তু ছোট শহর হলেও এই প্রচন্ড যান সৃষ্টি হয় এইসব গাড়ি পার্কিং রাখার ফলে। সেখানে সেখানে গাড়ি পার্কিং রাখার
দেখতে পাচ্ছেন কোথাও অটো দিয়ে চলে গেছে। আমরা দেখছি এই যে অটো দিয়ে কিন্তু অটো চলে যাচ্ছে, অটো কিন্তু রাস্তার সামনে রেখেছিল, এই অটো কিন্তু চলে যাচ্ছে। আমরা যতদূর পারবো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু বাইক রাখা রয়েছে, রাস্তা থেকে দূরে রাখা আছে। এখানে কিন্তু আরো একটি গাড়ি আছে, সেই গাড়িটাও কিন্তু গাড়ির মালিকের সন্ধান চলছে এখন এই মুহূর্তে। গাড়ির মালিককে এখানেও কিন্তু দেখাচ্ছে, গাড়ির মালিককে তার সঙ্গে কথা বলা চলছে, মানে খোঁজা চলছে, খোঁজা চলছে কে মালিক। যেখানে সেখানে কিন্তু গাড়ি রেখে তারা চলে গেছে।
না না, এইটা এইটা পিছনে গাড়ি রাখ। গাড়ি রাখবেন না, ঠিক আছে? এই গাড়ি সরাও, গাড়ি সরাও, গাড়ি সরাও।
গাড়ি পুলিশ কিন্তু গাড়ি সরাতে বলছে। এখন দেখার বিষয় যে এই উদ্যোগ কি আজকের দিনের জন্যই না না এটা প্রতিদিন প্রায় মানে প্রায় সময় চলবে এটা। একটু সমস্যা হচ্ছে নেটওয়ার্ক, একটু সমস্যা হচ্ছে, সাউন্ডের সমস্যা হচ্ছে মাঝে মধ্যে এবং নেটওয়ার্কেরও সমস্যা হচ্ছে। আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার LIVE ছবি দেখছেন। এখানে আবার একটি ট্রাক্টর রেখে চলে গেছে কেউ। এখন মেন রাস্তা দেখতেই পাচ্ছেন, একদম ট্রাক মেন রাস্তার পাশেই কিন্তু রেখে দিয়ে ট্রাক্টর চলে গেছে। কিছুদিন আগে কিন্তু এই জায়গাটায় দুর্ঘটনা ঘটেছিল, মারাও গিয়েছিল একজন বয়স্ক রাস্তা বেরোতে গিয়ে। দাদা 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 এখানে কেন রাখছেন?
ঠিক আছে ঠিক আছে, আমার এই তেলের ক্যাপটা পড়ে গেছে, তেলের ক্যাপটা লাগাচ্ছিলাম, তেলের ক্যাপটা লাগাচ্ছিলাম।
দাদা এখানে কেন রাখছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যদি গ্যারেজে কাজ করতে হয় গ্যারেজে কাজ করা।
আপনারা সরাসরি সংবাদ সোমালিয়ার ইউটিউব লাইভে সেই ছবি দেখছেন। রাস্তায় পুলিশ যানজট মুক্ত করতে এবং দুর্ঘটনা এড়াতে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিভাবে গাড়ি রেখে দিয়ে অন্যরা চলে যাচ্ছে, মানে গাড়ির ড্রাইভার চলে যাচ্ছে, সেই কারণেই কিন্তু দুর্ঘটনা ঘটছে। এই জায়গাটা কিন্তু আরো সংকীর্ণ রাস্তাটা, আর এই রাস্তাটি এখানে কিন্তু গাড়ি রেখে দিয়ে চলে গেছে। এখানেও দেখা যাচ্ছে গাড়ি কিন্তু চার চাকা রেখে দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন পরপর।
এই কার গাড়ি আছে এটা? এই বাবু, এই এই বাবু, এই বাবু, ও দাদা, এই দাদা, কার গাড়ি আছে?
ও দাদা, গাড়িটা কার আছে?
এই দোকানে দেখুন গাড়ি কার আছে?
এদিকে আসো, এই গাড়িটা আপনার আছে?
গাড়ি গাড়ি আছে, গাড়িটা কার আছে?
যারা লাইভ দেখছেন তারা জানাবেন যে এটা পুলিশের উদ্যোগটি কেমন, এটা কি সপ্তাহে অন্তত কি দুদিন থেকে তিন দিন করার দরকার আছে? অবশ্যই কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু গাড়িগুলো গাড়ি গাড়িগুলি যাচ্ছে, ঠিক তার পাশেই কিন্তু গাড়ি পার্কিং করে চলে গেছে। গাড়ির ড্রাইভারের খোঁজ পাওয়া যাচ্ছে না। এখন দেখার বিষয় এইভাবে বেআইনি যারা পার্কিং করে চলে গেছে তাদের বিরুদ্ধে পুলিশ কতটা পদক্ষেপ গ্রহণ করে। খোঁজ চলছে গাড়ির ড্রাইভারের।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আরামবাগের মেইন রোড থেকে
পুলিশকে দেখে আমরা কিছুক্ষণ আগে দেখালাম যে সামনে কিন্তু আরো বেশ কয়েকটি গাড়ি গাড়ি পার্কিং করে চলে গেছে, কিন্তু পুলিশকে দেখে কিন্তু সেই গাড়ি গাড়ির ড্রাইভাররা গাড়ি নিয়ে চলে গেছে। এই ভয়টা থাকলে তবেই কিন্তু বেআইনিভাবে কেউ পার্কিং করবে না। বলছি কাকু, আপনাদের এখানে যে এইভাবে পার্কিং করে চলে যাচ্ছে, দুর্ঘটনা তো ঘটতে পারে,
হ্যাঁ, সে তো হবেই, কিন্তু আমরা বলি অনেক টাইমে কাজের ভেতরে লক্ষ্য রাখতে পারিনি, কাজ করতে করতে হঠাৎ কেউ রেখে দিয়ে চলে গেল, আর কি করা যাবে, আর কি বলবো বলুন।
পুলিশকে কি এইভাবে প্রতিদিনই আসার দরকার আছে?
এবারে সেটা আমরা কি করে বলবো, মাঝে মধ্যে তো আসে এক সপ্তাহ দু সপ্তাহ ছাড়া পুলিশ, একবার এদিক ওদিক করে, তারপরে আর দেখা যায় না কোনো পুলিশ।
এইভাবে করলে কি দুর্ঘটনা কমবে কি মনে হচ্ছে?
না, দুর্ঘটনা কমবে কেন, এ তো দুর্ঘটনা বাড়বে। আর কি বলবো বলুন।
না, এইভাবে যারা পার্কিং করে চলে যাচ্ছে এতে এতে তো অ্যাক্সিডেন্ট হতে পারে নাকি?
অ্যাক্সিডেন্ট তো অতি অবশ্যই হবে, আর হয় তো মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়।
কি নাম কাকু আপনার?
আমার নাম অশ্বিনী রুইদাস।
এখনো কিন্তু গাড়ির গাড়ির মালিকের খোঁজ কিন্তু চলছে। পুলিশ কিন্তু, আমি দেখাচ্ছি, পুলিশ কিন্তু গাড়ির নাম্বার কিন্তু তুলে নিয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু এই এই জায়গাটায় এই জায়গাটায় অনেক গাড়ি পার্কিং করা ছিল, কিন্তু পুলিশকে দেখে ড্রাইভাররা গাড়ি সরিয়ে নিয়ে অন্যত্র চলে গেছে।
ছোট চার চাকা গাড়ি যেসব গাড়িগুলি রয়েছে, বিশেষ করে টোটো, সেই গাড়িগুলোকে কিন্তু কোনো রকমভাবে এই রাস্তার গায়ে
arambagh শহরকে দুর্ঘটনা মুক্ত এবং যানজট এড়াতে পুলিশের এই উদ্যোগ বলে জানা গেছে।
গাড়িগুলোকে সরিয়ে এবং বেশ কিছু গাড়ির মালিক যারা নেই তাদেরকে জানিয়ে
যে গাড়িগুলি পার্কিং করে ড্রাইভারকে ড্রাইভার চলে যাচ্ছে এবং ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না, সেই গাড়ির কিন্তু ছবি তুলে নেওয়ার ছবি তুলে রাখছে পুলিশ।
এখানেও কিন্তু আর একটা গাড়ি দেখাচ্ছি আপনাদের, রেখে দিয়ে চলে গেছে, একদম নেতাজি স্কোয়ার হসপিটাল মোড় সংলগ্ন এলাকায়। পুলিশ কিন্তু খুঁজছে ড্রাইভারকে।
এই বাবু, কার গাড়ি? এই কার গাড়ি আছে? আপনার গাড়ি?
না না,
কার গাড়ি? কোথায় আপনার দোকান? কোনটা? আমার দোকান নয় তো, ওই দোকানদারকে দেখো। এইখানেতে পার্কিং নয়, যদি কেউ গাড়ি রাখে সঙ্গে সঙ্গে থানায় ফোন করবে, আমাদের
গাড়ি রাখে আপনারা বলবেন যে এখানে গাড়ি রাখা যায় না,
আচ্ছা, আমরা বলছি কেউ শুনছেই না স্যার।
রাখা যাবে না। না, দরকার হলে ডাইরেক্ট থানায় ফোন করবে,
ব্যাস, ঠিক
ফোন করবেন, নাহলে ট্রাফিককে ফোন করবেন।
একদম
আছে,
তাহলে তো আমাদের বলা হয়
ট্রাফিককে ফোন করবে, সঙ্গে
ঠিক আছে স্যার, ঠিক আছে,
এখানে গাড়ি টাড়ি রাখলে যে।
ঠিক আছে, যদি না হয় ট্রাফিককে ফোন করবেন বা থানায় ফোন করবেন, এখান থেকে এসে করে দেবেন।
গাড়ি যেন না আসে,
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
ঠিক আছে, কাউকে এখানে গাড়ি রাখতে দেবেন না।
কাউকে রাখতে দেবে না, ঠিক আছে? আমি গাড়ি নাম্বার
দাদা, এখানে কি গাড়ি রাখলে দুর্ঘটনা ঘটতে পারে, কি মনে হয়?
স্যাররা বলছে তো, বলছে এখানে রাখলে তো অবশ্যই তো দুর্ঘটনা হবেই, এ তো দেখেই বোঝা যাচ্ছে। এই তো কয় সকালবেলায় আপনার একটু কিছুক্ষণ আগে বাচ্চা একটা অ্যাক্সিডেন্ট হলো, মাথা ফাথা ফেটে একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেল
কিসের সঙ্গে হয়েছে?
ট্র্যাক্টরের সাথে।
কেমন আছে বাচ্চাটা?
বাচ্চাটা একটু ভালো হবে না, পেরোচ্ছিল না, আসছিল, ট্র্যাক্টরটা এমন এ হয়েছে পুরো ওভারটেক করতে গেছে, ডিসব্যালেন্স হয়ে পুরো পড়ে গেছে বাচ্চাটা।
মানে কি পেরেছিল? পেরেছিল রাস্তা? দাদা কি বলবেন, এই ডাক এই ট্রাক্টর গুলোকে কি বন্ধ করে দেওয়ার দরকার আছে?
বন্ধ করে ওদের তো পার্কিং এর একটা সিস্টেম ছিল যে এর পরে এইটা টাইম টাইম একটা বেঁধে দিয়েছিল, টাইমের আগে দেখছি এটা তো প্রশাসনের উপরে ওগুলো আপনার নির্ভর করছে।
কি নাম দাদা, কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ কুরবান।
বলছি এখানে দেখা যাচ্ছে দাদা, ওই দাদা এখানে যত্রতত্র পার্কিং করছেন কেন?
যত্রতত্র পার্কিং আমি একটু গেছিলাম, শুধু দু মিনিটের জন্য রেখে গেছি, দিয়ে নিয়ে চলে এসেছি, সঙ্গে সঙ্গে বেরিয়েছি। জিনিসপত্র আছে,
পুলিশে এসেছিল, এখানে গাড়ি রাখতে বারণ করে গেছে।
ঠিক আছে, আর রাখা হবে না, আমি চলে যাচ্ছি।
পুলিশ কিন্তু খুঁজছিল, আপনার গাড়ির নাম্বার নিয়ে গেছে, কি বলবেন?
পুলিশ গাড়ির নাম্বার নিয়ে গেছে, কথা বলবো, আমি চলে যাচ্ছি, কথা বলে নিচ্ছি।
কোথায় বাড়ি দাদা আপনার?
এই সামনেই বাড়ি।
কি নাম দাদা?
আমার নাম শুভদীপ পাল।
আমরা কিন্তু এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম সংবাদ সোমালিয়ার ইউটিউব লাইভে সেই ছবি।
মার্কেটের অবস্থা, হ্যাঁ, আরে কিছুক্ষণ আগে বুঝলে তো মেরে দিচ্ছিল একটা বাচ্চাকে। হ্যাঁ, সকালবেলা।
ওই সাইডটাই।
অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন পুলিশের এই কে আপনারা কেমন দেখছেন এবং কতদিন সব অন্তত কতদিন সংশোধন করতে হবে কমেন্ট বক্স। আমরা অবশ্যই প্রশাসনিক দপ্তরে এবং পুলিশের কাছে এইটা এই এই আপনাদের কমেন্ট আমরা তুলে ধরার চেষ্টা করব এবং জানাবো আমরা। এখন পর্যন্ত এই পর্যন্তই লাইভ। আমরা আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।